আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকের আমরা নতুন যে সূরাটি পড়ব, সূরাতুল আদিয়াত মাক্কিয়া, অর্থাৎ এই সূরাটির নাম সূরা আদিয়াত, মক্কায় অবতীর্ণ হয়েছে। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। সূরাতুল আদিয়াত মাক্কিয়া। বিসমিল্লাহির রহমানির রহিম। والعاديات ضبحا فالموريات قدحا فالمغيرات صبحا فأثرن به نقعا فوسطن به جمعا। দুটো করে লাইন আমরা প্রথমে পড়ব। সর্বপ্রথম যে আয়াতটি আছে ওয়াল আদিয়াতি যাবহা, এই আয়াতের শেষে হায়ের উপরে দু জাবার তানবিন আছে। তো ওই জন্য করে আমরা যখন এখানে আয়াত করলাম, আমরা এক জবরকে বাদ দিয়ে এক আলিফ পরিমাণ টান দিয়ে পড়লাম, যেটা আয়াত করার কায়দা আমরা পড়েছি। কিন্তু যখন আমরা এই দুটো আয়াতকে একত্রিত মিলিয়ে পড়ব, এখানে তানবিনের যে উচ্চারণ হা দু জাবার হান, সেই উচ্চারণ হবে, আর তারপরে হরফে ইকফা পনেরোটির মধ্যে ফা এসছে, এক আলিফ পরিমাণ গুন্না হবে। যেমন والعاديات ضبحا فالموريات قدحا فالمغيرات صبحا فأثرن به نقعا فوسطن به جمعا। তো যখন আমরা আয়াত অর্থাৎ আয়াত করব, থামবো, তখন কিন্তু এক আলিফ পরিমাণ টান দিয়ে পড়তে হবে। কিন্তু যখন আমরা আগের অক্ষরের সাথে আগের আয়াতের সাথে মিলিয়ে পড়বো, তখন কিন্তু আর টান হবে না, ইকফার যে গুণনা সেই গুণনা করে পড়তে হবে। সর্বপ্রথম উজ্জ্বল শেখ ভাই প্রথম দুটি আয়াত তেলাওয়াত করে শোনাবেন।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. والآديات ضبحا فالموريات.
না, জবা হা যখন পড়ছেন, হার পরে হার উপরে দুজাবার আছে, দুজাবারের যখন থামতে হয় একালিফ পরিমাণ টান দিয়ে পড়তে হয়।
একালিবার টান হবে।
হ্যাঁ, টান দিয়ে বলেন ওয়াল আদিয়াতি যাবহা।
والآديات والآديات ضبحا فالموريات قدحا فالمغيرات صبحا
মাশাআল্লাহ।
فأس فأثرن به نقعا
হি খা জবর আছে, একালিফ টান হবে। ফাআসারনা বিহি নাকআ।
فأثرن به نقعا। হাজার হি
ফাওয়াসাতনা বিহি জামআ।
ফাওয়াসাত ফাওয়াসাতনা বিহি জামাআ।
সত নয়, সিন তা জবর সাত। ফাওয়াসাতনা বিহি জামআ।
ফাআসাত ফাওয়াসাত ফাওয়াসাতনা বিহি জামাআ।
সিন ত জবর সাত, সিন জবর সা হয়, স নয়।
সাত
ফাওয়াসাত
সাত ফাওয়াসাত ফাওয়াসাত নবিহি
নাবিহি জামআ।
নবিহি জামাআ।
মাশাআল্লাহ। এখানে একটু খেয়াল রাখতে হবে যে এই বার উপরে সাকিন আছে, এখানে এখানে দালের উপরে সাকিন আছে, এখানে বার উপরে সাকিন আছে, এখানে কফের উপরে সাকিন আছে, এখানে তর উপরে সাকিন আছে। এগুলো কিন্তু হরফে হরফে কলকলা, কফ ত বা জিম দাল। আর এই পাঁচটা অক্ষরের উপরে যদি সাকিন আসে তাহলে কলকলা করে পড়তে হয়, অর্থাৎ মাখরাজে ধাক্কা মেরে আলাদা করে পড়তে হয় কলকলা করে। তো সেগুলো এগুলো কলকলা করতে হবে। যেমন ওয়াল আদিয়াতি যাবহা ফালমুরিয়াতি কদহা ফালমুগীরাতি সুবহা ফাওয়াসারনা বিহি নাকআ ফাওয়াসাতনা বিহি জামআ। আচ্ছা, এমডি আজাদ হোসেন ভাই বলেন,
জি হুজুর।
পড়েন, শুরু থেকে পড়েন।
বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াল আদিয়াতি যাবহা ফাল মুগিরাতি কদহা ফাল মুরিয়া ফাল জি ফাল মুরিয়াতি কদহা ফাল মুগিরাতি সুবহা
ফালমুরিয়াতি, ফালমুগি, গইনটা টান হবে, ফালমুগি, মিম টান হবে না। ফালমুগীরাতি সুবহা
ফাল মুগিরাতি সুবহা
ফাআসারনা বিহি নাকআ
ফাসারনা বিহি ফাকআ তো নক নকআ তারপর এটা
নাকআ ফাওয়াসাতনা বিহি জামআ।
ফাওয়াসাতনা বিহি জামআ।
ঠিক আছে মাস, তারপরে আয়াত আমরা এখন পড়বো। আজাদ ভাই মিউট করে নেন।
ইন্নাল ইনসানা লিরাব্বিহি লাকানুদ ওয়া ইন্নাহু আলা যালিকা লাশাহীদ ওয়া ইন্নাহু লিহুব্বিল খায়রি লাশাদীদ। এখানে একটা, এখানে নুন তাসদিদ, তাই একালিফ পরিমাণ গুন্না। এখানে নুনের উপরে সাকিন, নুন সাকিনের পরে ইকফার সিন এসছে, তাই নুন সাকিনকে গুন্না করতে হবে। আর শেষে নুন ওয়াও পেশ নু, ওয়াও মাদ্দার পরে দালের উপরে সাকিন করতে হচ্ছে, থামতে হচ্ছে, এগুলোর মধ্যে আরজি ওয়াকফি হবে প্রত্যেকটা শেষে। তাই শাহিদ, এখানে ইয়া মাদ্দার পরে থামতে হচ্ছে, এখানেও ইয়া মাদ্দার পরে থামতে হচ্ছে। তাহলে প্রত্যেকটা শেষের মধ্যে আরজি ওয়াকফি মানে তিন থেকে চার আলিফ পরিমাণ টান দিয়ে পড়তে হবে। আচ্ছা শাহজাহান ভাই করেন তো, ইন্নাল ইনসানা থেকে পড়েন।
হুজুর,
নেটওয়ার্কের সমস্যা নাকি শাহজাহান ভাই?
আহ, শোনা যাচ্ছে নাকি হুজুর? শুনতে পাচ্ছি।
হ্যাঁ ঠিক আছে পড়েন। ঠিক আছে শোনা যাচ্ছে, পড়েন।
বিসমিল্লাহির রহমানির রহিম। ইন ইন্নাল ইনসানা লিরাব্বিহি লাকানুদ ওয়া ইন্নাহু আলা যালিকা লাশাহীদ ওয়া ইন্নাহু আলা যালিকা লাশাহীদ ওয়া ইন্নাহু ওয়া ইন ওয়া ইন্নাহু লিহুব্বিল খায়রি লাশাদীদ।
ওয়া ইন্না, তারপরে আয়াত পড়েন। লিহুব্বিল খায়রি লাশাদীদ। এখানে দেখেন প্রত্যেকটা যে হার, বাস,
আফালা ইয়ালামু ইযা
এখানে প্রত্যেকটা যে হার টানটা আছে, ওয়া ইন্নাহু, ওয়াও মাদ্দা, এখানে একালিফ পরিমাণ টান প্রত্যেকটা ছেড়ে গিয়েছে। এখানেও খালাজের টান সেখানে সেটাও ছেড়ে গিয়েছে। আরো একবার সুন্দর করে পড়েন শুরু থেকে। ইন্নাল ইন,
ইন্নাল ইনস
চলেন।
ইন্নাল ইনসানা ইন্নাল ইনসানা লিরাব ইন
ইন গুন্না করেন, এটা ইকফা। দ্বিতীয়, দ্বিতীয় নুনটা গুন্না করেন।
জি ইন্নাল ইনসানা লিরাব্বিহি
ঠিক আছে, মাশাআল্লাহ। সাইদুল ভাই খোলেন।
ওয়া ইন্নাহু
হ্যাঁ শাহজাহান ভাই, আপনার নেটওয়ার্কের সমস্যা, একদম শোনা যাচ্ছে না।
আলা ইন্না।
সাইদুল শেখ, সাইদুল ভাই খোলেন, সাইদুল
জি হুজুর।
এখান থেকে পড়েন।
ওটা পড়বো হুজুর?
হুম হুম।
বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাহা ইন্না ইন্না
ইন্নাল ইনসানা লিরাব্বিহি লাকানুদ।
ইন্নাল ইনসানা লিরাব্বিহি লাকানুদ
মাশাআল্লাহ,
ওয়া ইন্নাহু আলা যালিকা লাশাহিদ ওয়া ইন্নাহু লিহুব্বিল খায়রি লাশাদীদ।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ, খুব সুন্দর হয়েছে। ঠিক আছে, তারপরে রাত আমরা পড়বো এখন, মিউট করে নেন। أفلا يعلم إذا بعثر ما في القبور وحصل ما في الصدور إن ربهم بهم يومئذ لخبير। আমিন। এখানে কয়েকটা কায়দা আমি একটু দেখিয়ে দেবো। র সাকিন হচ্ছে শেষে আয়াত করার কারণে, তাহলে এই রটা পুর হবে না বারিক হবে, সেটা আমাদেরকে খেয়াল রাখতে হবে। আর শেষে এখানে মধ্যে আরজি ওয়াকফি হচ্ছে হরফে মাদের, হরফে মাদ্দা ও মাদ্দার পরে সাকিন হওয়ার কারণে। আর শেষে ইন্না রব্বাহুম, মিম সাকিনের পরে বা এসেছে, এটা ইখফায়ে শাফি বলা হয়। আর তারপর ইয়াউমা ইদিল্লা খবির, বাকি সব তো সহজ আছে। আচ্ছা, আকরামুল মোল্লা ভাই করেন, আকরামুল মোল্লা
জি।
বলেন আফালা থেকে, এখান থেকে।
أفلا يعلم إذا بعثر ما في القبور في ال...
মা ফিল কুবুর, বাটা অনেক টান হবে, তিন থেকে চার আলিফ।
في القبور
মা ফিল কুবুর।
ما ما في القبور
মাশাআল্লাহ।
وحصل ما في الصدور إن ربهم بهم يومئذ لخبير।
হুম। না, শেষের আয়াত একটু ভুল হয়ে গেল। প্রথম যে মিমটা আছে রব্বা হুম, এই মিমটা গুন্না হবে ইকফায়ে সাফাবি হওয়ার কারণে। দ্বিতীয় মিমটা ইজাহারে সাফাবি, বিনা গুন্নায় তাড়াতাড়ি পড়তে হবে। ইন্না রাব্বাহুম বিহিম ইয়াউমা ইযিল লাখাবীর। এখানে জালের নিচে দুজের আছে তানবিন, এই তানবিনটা গিয়ে কিন্তু লামের সাথে যোগ হবে, একে ঈদগামে নাকিস বলা, ঈদগামে তাম বলা হয়। ইয়াউমা ইযিল, ইয়াউমা ইজিন হবে না, ইয়াউমা ইযিল লাখাবীর। ইন্না রাব্বাহুম বিহিম ইয়াউমা ইযিল লাখাবীর। চলেন পড়েন আরো একবার।
ইন্না রাব্বাহুম বিহিম ইয়াউমাইযিন লাখাবীর।
প্রথম মিমটা একটু বেশি গণনা করেন, তাহলে দ্বি- দ্বিতীয় মিমটা আর অটোমেটিক আপনি তাড়াতাড়ি পড়তে পারবেন। প্রথম মিমটা একটু এখানে বেশি গণনা করেন। ইন্না রাব্বাহুম বিহিম ইয়াউমাইযিল লাখাবীর।
ইন্না রাব্বাহুম বিহিম ইয়াউমাইযিন লাখাবীর।
ইয়াউমাইযিল লাখাবীর।
ইয়াউমাইযিন লাখাবীর।
জাহিরুল শেখ ভাই খোলেন,
জি হুজুর।
ওই শেষের আয়াতটি পড়েন।
ইন্না থেকে হুজুর।
হুম, ইন্না থেকে।
বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না রাব্বাহিম বিহিম ইন
আমি একবার পড়ছি, না, আমি একটু ভালো করে শুনে নেন তারপরে পড়বেন।
ইন্না
ইন্না রাব্বাহুম বিহিম ইয়াউমাইযিল লাখাবীর।
ইন রাব্বাহুম ইন্না রাব্বাহিম
রাব্বাহুম
রাব্বাহুম বিহিম ইয়াউমাইযিন খাবীর
ইয়াউমাইযিল লাখাবীর।
ইয়াউমাইযিন খাবীর।
মুখতার হোসেন ভাই খোলেন। মুখতার হোসেন ভাই জলদি খুলবেন,
আহ, জি বলেন।
শুরু থেকে পড়েন,
ইন এর থেকে।
একদম সূরা শুরু থেকে, ওয়াল আদিয়াতি থেকে।
ও, বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াল
ওয়াল আদিয়াতি যাবহা,
ওয়াল আদিয়াতি ওয়াল খাবআ ওয়াল খাহা ফাজহাতি সাবহা মুরনিয়াতি সাবহা।
যাবহা ফাল মুরিয়াতি কদহা। আচ্ছা, এ আমাদের আহ, মুখতার হোসেন ভাই দ্বিতীয় লাইনটা আপনি কেটে কেটে বানান করেন।
ফা ফা আলিফ জবর ফা।
না, আলিফ এখানে পড়া যাবে না, আলিফটা এখানে বাড়তি অক্ষর।
ও ফা, ফা ফা জবর ফা।
না, লামের উপরে সাকিন আছে, ফাটাকে লামের সাথে মেলাতে হবে।
আল-
ফা লাম জাবার ফাল।
ফা লাম জবর ফাল, মিম পেশ, ফা লাম জবর ফাল, মিম পেশ মু, ফামু, ফালমু, র র র জের রি, ইয়া জবর ইয়া জবর ইয়া তা জের তি,
ফালমু, মাশাআল্লাহ। ফালমুরি, না, একটা অক্ষর পড়ছেন, একটা অক্ষর মিলে নেন। একটা অক্ষর পড়ে একটা অক্ষর মিলে নেবেন। ফালমুরি।
ফালমুরি, রাজেরি ফালমুরি, ইয়া খবর ইয়া, ইয়া খবর ইয়া, ফালমুবিরি ইয়া, ইয়া তাজেতি, ফালমুবিরিয়াতি, কাব জবর কা,
ইয়া খালা জাবার ইয়া। ফালমুরিয়া। কফ দাল জাবার, সাকিন নোলা অক্ষরকে সবসময় মিলে নিতে হবে।
কাব জবর কদ, কাব জবর কদ, হা জবর হা, কদ হা,
ফা- না, হা এখন মিলাচ্ছেন কেন? ফালমুরিয়াতি কদ।
তি কদ, কদহা,
হা দু জাবার হান।
হা, হা দু জবর হান, আনমুদরিয়াতি কদহান,
হুম, তারপরে এবার মিলিয়ে পড়েন ফালমুরিয়াতি কদহা। এখানে পড়ার সময় এখানে হান পড়া যাবে না, একালি পরিমাণ টান দিয়ে পড়তে হবে।
আনমুদরিয়াতি কদহা,
হ্যাঁ, ফালমুরিয়াতি কদহা।
আলমুরিয়াতি কদহা,
ফালমুরিয়াতি কদহা।
ফালমুরিয়াতি কদহা।
মাশাআল্লাহ, দেখেন শুরু থেকে শেষেরটা অনেক পরিবর্তন হয়েছে। তো এইরকম ভাবে একটা একটা বা- আ- আয়াতকে বানান করে করে তারপরে একটা আয়াত বারবার পড়ে পড়ে সেটা হয়ে গেলে তারপরে দ্বিতীয় আয়াতটা আবার বানান করতে হবে। আচ্ছা, দ্বিতীয় আয়াতটি পড়ার জন্য, কেটে কেটে বানান করার জন্য আমি বলবো, দেখি কে আছে। হুম, জাহিরুল শেখ ভাই খোলেন। দ্বিতীয় আয়াতটি, তৃতীয় আয়াতটি, তিন নম্বর আয়াতটি কেটে কেটে বানান করবেন এখান থেকে।
জি হুজুর। বিসমিল্লাহির রহমানির রহিম। ফালাম জবর ফাল, মিম পেশ মু।
ফাল, দেখেন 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 দেখেন, ফা লাম জবর ফাল, এত গুন্না কেন করছেন?
জি হুজুর। ফাল।
ফা লাম জবর ফাল। দেখেন ইজরা বা কেটে কেটে বানানোর সময় যেখানে টান আছে, যেখানে গুন্না আছে, একেবারে করে গেলে তাহলে আপনার কে- মিলিয়ে পড়ার সময় সুবিধা হবে।
হুম, জি। হুম,
ফা লাম জবর ফাল।
জি হুজুর। হুম। ফালাম জবর ফাল, মিম মিম পেশ মু।
মিম পেশ মু, অত টান কেন হবে?
আ আ
এখানে মিমের উপরে পেশ আছে, পেশটি হলো হারাকাত, হারাকাতের পর তাড়াতাড়ি পড়তে হয়। মিম পেশ মু, ফাল মু।
মিম পেশ মু, ফাল মু, আইন ইয়া জবর আ, ফাল মু।
ঠিক করে পড়েন, ওটা আইন আছে।
গয় গয় নিয়ে যাবার, গয় নিয়ে যাবার গাই,
গয়ন ইয়া জাবার আছে। গয়ন ইয়া, গয়ন ইয়া জাবর না জের?
গা গা গ- জের আছে নিচে, গয়নের নিচে জের আছে।
গইন ইয়া জের গি।
গয়নিয়া জের গি।
ফাল মুগি।
ফাল মুরি র র খালি জবর র ফাল মুরিয়া র তাজেতি।
ফাল মুগীরা।
ফাল মুগিরা তাজেতি।
ফাল মুগীরা।
ফাল মুগিরা তাজেতি ফাল মুগিরাতি।
হুম। তা- এখানে আমি জাহিরুল ভাই বারবার বলছি একটা জিনিস, যে যেখানে হারাকাতের পড়া আছে সেখানে কেটে বানান করার সময় তাড়াতাড়ি পড়েন। যেমন তাজে তি বলে টান দিচ্ছেন কেন? তাজে তি, ফাল মুগীরাতি।
তাজেতি ফাল মুগিরাতি।
ফাল মুগি, গইনটা টান দেন, রটা টান দেন। এখানে গইনটা ইয়ায় মাদ্দা, রর উপরে খাড়া যাবার আছে। ফাল মুগীরাতি।
ফাল মুগিরাতি।
হুম। তারপরে সোয়াদ বা পেশ
সদ সদ বা পেশ সুব।
সুব, হা দুজাবার আলিফ, আলিফ কেন পড়ছেন?
হা আলিফ হা। হা দুজবর হান।
হা দুজাবার হান, সুবহান।
দু জবরে ধরো হুজুর। সুবহান।
হ্যাঁ, এ- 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 এবারে মিলিয়ে পড়েন সম্পূর্ণ আয়াতটি শুরু থেকে।
ফাল মুগিরাতি সুবহান।
ফাল মুগীরাতি সুবহা।
ফাল মুগিরাতি সুবহা।
মাশাআল্লাহ, ঠিক আছে। এরকম ভাবে একটা একটা আয়াত কেটে কেটে বানান করে পড়তে হবে, পুরো তৈরি করতে হবে। আচ্ছা, এমডি উজ্জ্বল উজ্জ্বল শেখ ভাই, আপনি এই আয়াতটি একটু ইজরা করবেন।
জি হুজুর।
এই আমি যে লাল মার্ক করছি এই আয়াতটি একটু ইজরা করে শুনবেন, কেটে কেটে বানান নয়, ইজরা।
হিজরা।
হুম।
হিজরাটা হুজুর, হামজা নিচে জের আছে, জেরটা হলো হারাকাত, হারাকাতের পর তাতে কোথায় টান দেওয়া নিষেধ।
হুম।
তারপরে হচ্ছে মিমের মিমের পরে তাসদির আছে, তাসদিরের লক্ষ্য দুবার করে উচ্চারণ হয়, একবার ডান দিক অক্ষরের সাথে, একবার নিজে নিজে।
হুম।
নুনের উপরে জবর আছে, জবরটা হলো হারাকাত, হারাকাতের পর তাতে পড়তে হয়।
একটা ইজরা ছেড়ে যাচ্ছে না? নুন তাসদিদকে একাধিক পরিমাণ গুণনা করতে হয়, এটা তো বলতে হবে।
হ্যাঁ, নুন তাসদির একালি পরিমাণ একালি পরিমাণ গুণনা করতে হবে।
হুম।
তারপর হচ্ছে নুনের উপরে জবর আছে, জবরটা হলো হারাকাত, হারাকাতের পর তাতে পড়তে হয়, টান দেওয়া নিষেধ।
লামটাকে কেন বাদ দিচ্ছেন? লাম আলিফ সব কেন বাদ দিচ্ছেন? লামের উপরে সাকিন আছে, সাকিনের অক্ষরকে ডান দিকের অক্ষরের সাথে মিলিয়ে পড়তে হবে।
লামের উপরে সাকিন আছে, সাকিন আলা অক্ষর ডান দিক অক্ষরের সাথে মিলিয়ে পড়তে হবে।
হামজা নিচে জের আছে, হামজা নিচে জের আছে।
তারপরে হচ্ছে হামজা নিচে হামজা নিচে জের আছে, জেরটা হলো হারাকাত, হারাকাতে পড়া তাতে পড়তে হয়, টান দেওয়া নিষেধ। সিনের উপরে
নুনের নুনের উপরে সাকিন আছে।
নুনের উপরে সাকিন আছে, সাকিনের অক্ষরকে ডান দিকে অক্ষরের সাথে মিলিয়ে পড়তে হয়।
হুম। নুন সাকিনের পরে, এটা তো মেন কায়দা এখানে, এই ইকফা।
সিনের উপরে নুন নুন সাকিন, হ্যাঁ।
হুম, নুন সাকিনের পরে এক
হরফে ইকফা পনেরোটির মধ্যে
পনেরোর মধ্যে তারপরে নুন এসছে,
সিন এসে সিন,
হ্যাঁ, সিন সিন এসছে, সিন এসছে,
তাই নুন সাকিনের আওয়াজকে নাকে তুলে একালিফ পরিমাণ,
গুণনা করে পড়তে হবে।
একে কি বলা হয়?
হুরুফে ইকফা।
হ্যাঁ, তারপরে আলিফের ডান দিকে জবর আছে,
আলিফের ডান দিকে জবর আছে, জবরটা হলো হারাকাত।
জবরটি হলো হারাকাত। আলিফের ডান দিকে জবর আছে, এটি হলো আলিফে মাদ্দা।
আলিফ আলিফ মাদ্দা, সরি, আলিফে মাদ্দা। আলিফে মাদ্দাকে একালিফ পরিমাণ টান দিয়ে পড়তে দিয়ে পড়তে হয়।
আলিফ মাদ্দাকে একালিফ পরিমাণ টান দিয়ে পড়তে হবে। ঠিক আছে, মাশাআল্লাহ। এখানে নুন নুন সাকিনের কায়দা ইম্পর্টেন্ট, ওটাই আমি ইয়ে করার জন্য আপনাকে ইজরা করতে বলেছি। খেয়াল রাখতে হবে নুন সাকিন আর মিম সাকিনের কায়দা যেখানে আছে ইজরার মধ্যে, সেটা অবশ্যই খেয়াল করে সেই ইজরাটা করতে হবে।
উম।
ঠিক আছে, আপনারা যেখানে সমস্যা হবে যে আহ, এখানে গুন্না হবে কি হবে না, টান হবে কি হবে না, বুঝতে পারছেন না, ছোট্ট করে একটুখানি ইজরা করে নেবেন। ঠিক আছে, আহ, উজ্জ্বল শেখ ভাই, আহ, এখন আমরা শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত আরো একবার তেলাওয়াত করছি, আপনারা একটু আরো একবার শুনে নেবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াল আদিয়াতি যাবহা ফালমুরিয়াতি কদহা ফালমুগীরাতি সুবহা فأثرن به نقعا فوسطن به جمعا إن الإنسان لربه لكنود وإنه على ذلك لشهيد وإنه لحب الخير لشديد. أفلا يعلم إذا بعثر ما في القبور وحصل ما في الصدور إن ربهم بهم يومئذ لخبير. আমিন, সাদাকাল্লাহুল আযীম। ঠিক আছে, আমাদের সবক প্রথম জুমে এই পর্যন্ত কমপ্লিট হলো। এখন আমরা দ্বিতীয় জুমে দ্বিতীয় লিঙ্গের জুমে প্রস্তুত থাকবো। মানে দ্বিতীয় জুমে যে সূরাটি আমাদের দেওয়া ছিল সেই সূরাটি আপনাদেরকে শোনা হবে এবং ওখানে কিছু বানান, কায়দা, ইজরার বিষয়ে কিছু খাস কথা হবে। আপনারা সবাই দ্বিতীয় জুমে শামিল থাকবেন ইনশাআল্লাহ তাআলা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।